পৃথিবীতে সব থেকে দামি জিনিস হলো সময়। সময় থাকতে মূল্য দাও, হারিয়ে গেলে কাঁদলেও আর পাবে না। বাবার সেই ছোট্ট রাজকন্যাটা আজ অন্যের বাড়িতে অবহেলিত। জীবনের হাসি খুশি তো ওই দিনই কবর দিয়ে এসেছি, যেদিন লাল শাড়ি পরে অন্যের বাড়িতে উঠেছি। আরে সাদা শাড়ি পরে তো জীবনের শেষ বিদায় হয়, আর শৈশবের বিদায়টা লাল শাড়িতেই হয়। কথাগুলো মেয়েদের জীবনের সাথে বাস্তব জীবনের মিল, একদম বাস্তব কথাগুলো, সত্যি কথা। আসলে কোন মেয়েটা শ্বশুরবাড়িতে সুখী হবে, কেমন হবে কেউ তো জানে না আমরা, তাই না বলেন? বাবার বাড়িতে থাকতে আসলে মেয়েরা যে সময়টা পার করে আনন্দে, সেই সময়টাই মনে করতে হবে তাদের জীবনের শ্রেষ্ঠ সময়। তারপর যদি লাকি পারসন হয়ে থাকে তাহলে শ্বশুরবাড়িতে সে সুখী মানুষ হয়। আমি আমার বোনকে চেষ্টা করি ওর শৈশবটা যেন, আমার বাচ্চাদেরও চেষ্টা করি ওদের শৈশবটা যেন খুব ভালোভাবে কাটে। এই যে দেখেন আমার ছোট্ট কিউট মিষ্টি কলিজার বোনটা, যে অনেক মিষ্টি করে আমার হাত ধরে ঘুরতেছিল। আর এই ময়না পাখিটাকে নিয়ে আমি যখনই ও আসে বাসায় তখনই ঘুরতে বের হই, যে একটু ভালোভাবে শৈশবটা কাটুক। মেয়ে মানুষের জীবন, আমার এক স্যার বলেছিল যে মেয়ে মানুষের জীবন কি জানো মা? আমি বলছিলাম কি স্যার? বলছে কচু পাতার মতো। আমি কচু পাতার উপরে পানি দিলে কীভাবে টকবক করে কোথায় পড়বে গিয়ে কেউ বলতে পারে না। মেয়ে মানুষের জীবনটা হলো ওরকম। কারণ সে কথাটা বলছিল তার মেয়েটা অনেক সুখী ছিল, সে অনেক আদর যত্ন করে বড় করেছিল, তার মেয়েটা শ্বশুরবাড়িতে অবহেলিত ছিল। সেই কারণে সে কথাটা একদিন বলেছিল। তখন অবাক হয়ে বলছিলাম কেন মেয়ে মানুষের জীবন এরকম হবে যে কোথায় গিয়ে পড়বে কেউ বলতে পারে না, আমরা দেখে শুনে ভালো জায়গায় দিলেই তো ভালো জায়গায় পড়বে। তারপরে সে বলছিল যে দেখে শুনে দিলে হয় না মা, ভাগ্যে যেটা থাকে সেটাই হয়, আর কোথায় কীরকম মানুষ কার ভিতরে কী আছে কেউ তো আমরা বুঝতে পারি না, তাহলে কীভাবে হবে, বুঝবো কীভাবে যে কোন মানুষটা ভালো কোন মানুষটা মুখোশ, এটা তো আসলে বোঝা সম্ভব নয়। যাই হোক, জানি না ভাগ্যে কী লেখা আছে আমার বোনের। আর এই তো দেখতে পাচ্ছেন আমার বাবু এখানে খেলাধুলা করতেছে। আর ও আমার ছেলেদের জন্য দোয়া করি সবসময়, আল্লাহ যেন ওদেরকে খুব ভালো জীবনসঙ্গী দেয়। বড় তো হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি তাদের বাঁচিয়ে রেখে। তো জীবনসঙ্গী ভালো না হলে জীবনটা আসলে পুরো জীবনটাই মেয়েদের বরবাদ হয়ে যায়। মেয়েরা আসলে বাবা মা আত্মীয় স্বজন সবাইকে পর করে তারপর চলে এসে একটা জীবনসঙ্গীর কাছে, তো সেই যদি ভালো না হয় তাহলে পুরো জীবনটা একদম ছারখার হয়ে যায়।
আর এই তো দেখতে পাচ্ছেন এখানে রাইডসগুলো কিন্তু খুব ভালো ছিল। এখানে বেশি একটা প্রাইস ছিল না যে আমরা ঘুরতে আসছিলাম যেখানে, এখানে খাবার দাবার খেয়ে আমরা চলে যাব। তো এখানে প্রত্যেকটা রাইডসের মূল্য ছিল খুবই কম প্রাইসে, ষাট টাকা করে মেবে। তো বাবু যখনই আসে তখনই সবগুলো উঠে উঠে দেখে, মানে খেলে ওর কাছে ভালো লাগে। তবে সময়টা একদম তিন মিনিট মাত্র, এক একটা রাইডসে তিন মিনিট আপনি ষাট টাকা দিয়ে ঘুরতে পারবেন। মিনিটটা যদি পাঁচ মিনিটও হতো তাহলে বেশ ভালো লাগতো। একদম তিন মিনিট সময় খুব কম সময় হয়ে যায়। অনেকে তিন মিনিট ঘোরার পর আবার বলে আবার দাও, আবার দাও, আবার দাও, মানে অনেক বেশি হয়ে যায় তখন প্রাইসটা, কারণ তিন মিনিট সময় তো অল্পই। আর এখানে এর চকলেটটা দেখে বাবুর পছন্দ হয়নি, সে কান্না করে দিছে যে এইটা কেন আনছো, পুরোটা কালো হতো। তারপরে বললাম যে আবার যখন ঘুরতে আসবো তখন তোমাকে আরেকটা কিনে নেবো বাবা, আজকে এই সাদাটা দিয়ে করেছি, অর্ধেক সাদা অর্ধেক কালো, তুমি এটা খেয়ে নাও না প্লিজ। তো তারপরে সে আমার লক্ষ্মী ছেলেটা কথা শুনেছে, খেয়ে নিয়েছে। আর তার খালামণিও এটা অফিজনটা অনেক বেশি পছন্দ করে, সেও এটা খুব মজা করে খাচ্ছিল, আমি আবার ভিডিও করছিলাম। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন এবং অনেকেই বলেন যে আপু তোমরা তো খাও কেন? আসলে বাঁচতে হলে তো খেতে হবে, টাকা পয়সা দিয়ে কি হবে যদি জীবনটাকে উপভোগ না।